আজ কিশোরগঞ্জ শহরে ঔষধ ব্যবসায়ীকে মেরে ফেলেছে হাতি।
J TV, জনতার টিভি।
একটি মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার সিংরুল ইউনিয়নের যারা মাসুদ সাহেব, তিনি একসময় ঔষধ কোম্পানিতে চাকরি করতেন আর বর্তমানে তিনি একটি ফার্মেসি দিয়েছেন। এই ফার্মেসিতে থাকা অবস্থায় এই বন্য হাতি তাকে নির্মমভাবে আঘাত করে মেরে ফেলেছে। তথ্য জানার জন্য আজ উনার কিশোরগঞ্জ যে বাসা রয়েছে এই বাসায় আছি। উনার যে মামা রয়েছেন উনার কাছ থেকে আমরা এখন জানবো।
আমি মোহাম্মদ রেহাসউদ্দিন, অধ্যাপক, গুরুদয়াল সরকারি কলেজ। আমার ভাগ্নি জামাই মোহাম্মদ মাসুদুর রহমান, তিনি আগে ইবনে সিনা ঔষধ কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ পদে চাকরি করতেন। পরবর্তীতে তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে কিশোরগঞ্জ শহরের নগুয়া শেষ মোড়ে একটি ঔষধের একটি দোকান দেন এবং সেইখানে তিনি ব্যবসাটা পরিচালনা করতেছিলেন। তিনি খুবই জনপ্রিয় ছিলেন, এলাকার সবার সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল। তিনি গতকাল পহেলা জুলাই তিনি দোকানে থাকা অবস্থায়, ঔষধ বিক্রি করার অবস্থায় পোষা হাতি, যেসব হাতি দিয়ে কিছু দুষ্কৃতিকারী ব্যক্তিবর্গ চাঁদা তুলে, এইসব হাতিগুলো এসে দোকানে দোকানে থেকে টাকা নিতে চাচ্ছিল এবং এক পর্যায়ে একজন ব্যক্তি নাকি হাতিটাকে রড দিয়ে একটু আঘাত করে, আঘাত করে হাতি ক্ষিপ্ত হয়। এই মুহূর্তে আমার ভাগ্নি জামাই দোকান থেকে বের হয়ে একটু আসে দেখার জন্য, পরবর্তীতে তাকে সামনে পেয়েই সুর দিয়ে পেঁচিয়ে এই পাকা পিচ করা রাস্তার উপরে তাকে ছুঁড়ে ফেলে দেয় এবং তিনি মারাত্মকভাবে মাথায় জখম হয়। তারপরে তাকে কিশোরগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়। সদর হাসপাতাল থেকে সৈয়দ নজরুল মেডিকেলে পাঠানো হয়, কিন্তু এখানে পরে ডাক্তাররা ময়মনসিংহ অথবা ঢাকায় নেওয়ার জন্য বলে। তাকে পরবর্তীতে ময়মনসিংহ নেওয়া হয় রাত দশটার দিকে। ময়মনসিংহ হাসপাতাল থেকে প্রাথমিক কিছু চিকিৎসা দিয়ে তারা আবার ঢাকা মেডিকেল কলেজে রেফার করে। পরবর্তীতে রাত সাড়ে তিনটায় ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয় এবং অদ্য সকাল নয় ঘটিকার দিকে ঢাকা মেডিকেল কলেজে অপারেশন করা হয় এবং অপারেশন শেষে অপারেশন বেডেই তিনি মৃত্যুবরণ করেন।
আমরা কথা বলছি কিশোরগঞ্জস্থ নান্দাইল সমিতির সভাপতি জনাব অধ্যাপক ডাক্তার মহিউদ্দিন সাহেবের সাথে।
সকালে অস্ত্রোপচারের পরও আধা ঘন্টার মধ্যে মাসুদুর রহমান সাহেব মারা যান। তবে বন্য পশুরা বিভিন্ন দোকানে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা চাওয়া কিংবা ভিক্ষা চাওয়া, এবং এটা এটা দেশের আইনে বৈধ কিনা, এবং এইভাবে এরকম প্রাণীকে ছেড়ে দেওয়া দেওয়া যায় কিনা, এরকম আছে কিনা। এই জন্য আমি স্থানীয় প্রশাসন, বিশেষ করে জেলা প্রশাসক কিশোরগঞ্জ এবং জেলা পুলিশ সুপার এবং পুলিশ বিভাগকে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
ঘাতক হাতিটিকে কিশোরগঞ্জ সদর এতিমখানা মাঠের পাশে দুই পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং হাতির মালিক মাউদকে কিশোরগঞ্জ সদর থানায় গ্রেপ্তার করা হয়েছে। এটা হচ্ছে যে মাসুদ সাহেব, ওনার ছেলে মেয়ে কি?
মাসুদ সাহেবের দুইটা ছেলে এবং একটা ছেলে ক্লাস টেনে পড়ে আর একটা ছেলে ক্লাস ফোরে পড়ে। তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন সংসারে এবং খুব পরিশ্রমী ছিলেন। এলাকায় অত্যন্ত সজ্জন ব্যক্তি নামে তিনি পরিচিত ছিলেন। মাসুদ সাহেবের লাশ বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা অ্যাম্বুলেন্সে করে লাশ তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন এবং সম্ভবত আগামীকাল সকাল তার গ্রামের বাড়ি সিংরইল নান্দাইল উপজেলায় সেখানে দাফন সম্পন্ন হবে।
নান্দাইল উপজেলা। ভিডিওটি শেয়ার করে হাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সবাইকে সচেতন করুন।